কারিগরি অধিদপ্তরে আজকে পালিত হচ্ছে বিশ্ব কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা দিবস। বাড়ছে সুযোগ, বাড়ছে কাজ, কারিগরি শিক্ষা নিব আজ, এই প্রতিপাদ্য স্লোগান নিয়ে আজ পালিত হচ্ছে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা 2024। দেশের বেকারত্ব ও অর্থনীতিতে যোগ দেবে নতুন এক অধ্যায়। আগামী আজ 28 এপ্রিল থেকে 1 মে পর্যন্ত কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা দিবস পালিত হবে। দেশে দক্ষ শ্রমিক গড়ে তুলতে নারী পুরুষ উভয়ে কারিগরি শিক্ষার বিকল্প নেই। তাই একটি দেশের কারিগরি শিক্ষা হচ্ছে মূল ভিত্তি অর্থনীতির উন্নয়নের ক্ষেত্রে। কারিগরি শিক্ষা নিলে দেশ গড়ব সবাই মিলে, কারিগরি শিক্ষা অধিদপ্তরের অন্যতম একটি স্লোগান। তাই দেশের যত বেকারত্ব নারী এবং পুরুষ আছে সবাই মিলে কারিগরি শিক্ষা গ্রহণ করা দরকার। কারিগরি শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ 2024 মূল প্রতিপাদ্য এবং এর হচ্ছে মূল লক্ষ্য হচ্ছে এটাই।